আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদের আগের ভিডিওটা দেওয়াতে অনেক সাড়া পেয়েছি, অনেকেই এরকম ভিডিও আরও চেয়েছেন, তাই আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গ্রামের আমাদের ভিডিও খুব অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। যারা যারা গ্রামের ভিডিওকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। দেখেন খুব সুন্দর এরিকেটের ভিডিও, একদম বেশি দিন আর বাকি নাই, পাকিয়ে যাবো গা। প্রত্যেকটা ক্ষেতের আনাচে কানাচে ক্ষেতের লাইনে দিয়ে হেঁটে হেঁটে আমাদের ক্ষেতের অবস্থা। লোকেশনটা হচ্ছে সরিষা মারুয়াখালী কুড়ের পাড় আর জায়গাটা, এটা খুব সুন্দর দেখার মতো। ধান ক্ষেত দেখুন, যারা ধান ক্ষেত দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা আজকে। আর আরেকটা কথা বললেও নয়, যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে একটা অনুরোধ করব যে ভিডিওটা দেখার পরে দেয়া যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। সকলকে ভালো থাকার জন্য আহ্বান জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।